তোমরা যারা 2 মাস ধরে ট্রেন করতেছো, তোমরা নিজেদেরকে প্রশ্ন করো যে আমি যে ওয়ার্কআউট গুলা গত 2 মাস করছি, আমি কি ওগুলো অনেক সুন্দরভাবে করতে পারছি? আমি আমার চেস্টের জন্য যেগুলো ট্রেন করছি, আমার চেস্টে কি ভালো মতো লাগছে? আমি আমার ব্যাকের জন্য যা মারছি তা কি লাগছে? Legs, shoulder, traps, rear delt এগুলোর জন্য লাগছে? এগুলো নিজেদেরকে প্রশ্ন করো যে কেমন ফিল পাইছো, কিরকম ভাবে তুমি ওইটাতে হিট করতে পারছো, ঠিক আছে? এটা প্রশ্ন করো নিজের। তারপরে তুমি যে ওয়ার্কআউট গুলা মারছো, তার সাথে তোমার যে মাইরের মুভমেন্ট গুলা, তারপরে মনে করো মাসেলের কানেকশন গুলা, ওইটা কি বেস্ট জোস, তুমি কি পারফেক্ট ভাবে ওই জায়গায় হিট করতে পারছো? যদি পারো তাহলে তোমার মাসেল গেইন হইবই। আর যদি না পারো, ওই জায়গায় ফোকাস দাও আরো 1 মাস, আরো 2 মাস বা আরো 3 মাস, ঠিক আছে? আর যারা যারা পারো তারা যা করতে পারো, তোমরা সবসময় প্রথমে বেশি ওয়েটে ফোকাস না দিয়ে কম ওয়েটে রেপিটেশন গুলা জোস ভাবে করবা, মায়ের গুলা টার্গেট মাসেলে হিট করবা। দেন ফ্যাট লসের সাথে সাথে মাসেল গেইন করার জন্য তোমাদেরকে যা করতে হবে, ওয়েট ট্রেনিং করতে হবে। অনেকে আছে ওয়েট ট্রেনিং করতে চায় না যে ভাই আমি পারতাম না, ভয় ভয় ভয়। তোমার অন্তর যদি ডরায় তাহলে তোমার দেহ ওয়ার্ক কমই করবো, আর তোমার অন্তর যদি ভাইব থাকে তাহলে তোমার দেহেতেও মনে করো ওইরকম একটা ভাইব তুমি রেজাল্ট ঠিকই পাইবা। তো ফ্যাট লসের সাথে সাথে মাসেল গেইন করার জন্য শুধুমাত্র ওই কার্ডিও করবা বা অনেক খাওয়া দাওয়া ছাইরা দিবা, এতে কিছুই করতে পারবা না। হ্যাঁ ঠিক আছে, সাময়িক দৃষ্টিতে মনে করো তোমার ফ্যাটটা লস হইব, কিন্তু মাসেল গেইন করার সময় তোমার কাছে উইক উইক লাগবে, অনেক দুর্বলতা কাজ করবে। আর তুমি যদি মনে করো ওয়েট ট্রেনিং করো অনেক জোস ভাবে, প্রত্যেকটা সেট প্রত্যেকটা রেপিটেশন অনেক জোস, ইন্টেন্সিটি অনেক হাই দিয়া, ভলিউম অনেক হাই দিয়া, তোমার চেস্ট হোক, ব্যাক হোক, লেগস হোক, ট্র্যাপস হোক, যেটাই হোক, যেটাই এটিসি যেটাই হোক, মনে করো তুমি হিট করতেছো ভালো মতো প্রপার ফর্মে, প্রপারলি তুমি তোমার প্রত্যেকটা পার্ট ভাঙতে পারতাছো, ডেইলি দৈনিক যা ওয়েট ট্রেনিং করতো, 4 দিন 5 দিনে তোমার জিমের প্রত্যেকটা ওয়ার্কআউট তুমি কমপ্লিট করতেছো, 2 দিন টানা রেস্টে ফোকাস দিও, খাবার খাও, যদি 2 দিনে তোমার রিকভারি ভালো হয় তাহলে ঠিক আছে, নেক্সট টাইমে মানে নেক্সট ডেতে যায় তুমি আবারও সেট গুলা কমপ্লিট করবা। আর যদি মনে করো 2 দিন পরে, যে অনেকজনের কি হয় রিকভারি হয় না 2 দিনে, কারণ অনেক হার্ড ট্রেনিং এর কারণে, যেরকম আমি অনেক সময় ম্যাক্সিমাম 2 দিন রেস্ট নেওয়ার সময় আমার রিকভারি হয় না, তো আমি কি করি 3 দিন রেস্ট দিই। তো আপনারা যারা আছেন যে না আমি 2 দিন রেস্ট দিছি কিন্তু আমার রিকভারি হয় নাই, আমার কাছে একটু উইক উইক দুর্বল দুর্বল লাগতেছে, তাহলে আরেকটা দিন রেস্ট নেবেন। আরেকটা দিন রেস্ট নিলে আপনার মাসেল রিকভারি অনেক ফাস্ট হইব, দেন নেক্সট ডেতে আপনি বেস্ট একটা পারফর্ম আপনি করতে পারবেন। আর যদি মনে করেন আপনি রেস্টই না দেন, শুধু মনে করেন ওয়ার্কআউট ওয়ার্কআউট করেন, ডায়েটের দিকে ফলো না করেন, যে না ভালো খাবার না দিতেছেন, ঘুমাইতেছেন না, তাইলে ওয়েট ট্রেনিং কইরা কোনো লাভ হইব না, আপনার ভিতরে দুর্বলতা কাজ করব। আর কোন একটা শেপ বা আপনার কাছে যেন একটা ড্রিম ফিজিক হয় যে আমি আমার বডিটা সুন্দর করবো, দেখতে যাতে একটু ভালো লাগে, ঠিক আছে, নিজের জন্য, অন্য কারোর জন্য না, অন্য কারো মন রক্ষার জন্য না, নিজের জন্য আমি নিজের প্রতি এফোর্ট দিব, তারপর ইনশাল্লাহ আমার এলাকার হোক এলাকার বাইরে হোক যাতে দেখলে দেখার মতোই হয় এরকম, ঠিক আছে, শুধু নিজের জন্য, অন্য কাউকে মনে করো খুশি করার জন্য না। আশা করি তোমরা বুঝতে পারছো। তো যা কথা হইলো ওইটা হইলো। আমি তোমাদেরকে বলি যে সবার আগে ওয়েট ট্রেনিং করার সময় দেখবে মুভমেন্ট গুলা ঠিক আছে নাকি, কম ওয়েটে বেশি রেপিটেশন মারবা যেন মাসেল গুলা ভালো মতো হিট হয়, দেন রেস্ট আর খাবারের দিকেও ফোকাস দিবা, ঠিক আছে? তাহলে তোমাদের better shape, better result, dream physique ইনশাল্লাহ অ্যাচিভ হইবই। আর যারা যারা তোমার জিমের বন্ধু বান্ধব আছে বা তোমার অনেক ফ্রেন্ড আছে না, যে মনে করো তোমার জিমের প্রতি একটু আগ্রহ বা জিম করতেছে, অনেক কিছু বোঝে অনেক কিছু বোঝে না, তোমরা আমার ভিডিওটা তাদের কাছে শেয়ার করো, তাদেরকে ইনভাইট দিও, দুইজন হোক পাঁচজন হোক সবার কাছে ভিডিওটা শেয়ার করে দাও। তোমাদের যত কোয়েশ্চেন্স আছে আর আমি যা যা জানি ইনশাল্লাহ আমি সাহায্য করবো। তোমরাও আমার সাপোর্ট দাও ভাইয়ের মতো, আমিও তোমাদেরকে ইনশাল্লাহ আমার বেস্টটা দিব তোমার ভাইয়ের মতো, তোমার বন্ধুর মতো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।